অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবার ফোন করলেন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিষয়ক ব্যবস্থাপনার প্রধান। তিনি বললেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এই বিষয়গুলো আমরা জানতে পাচ্ছি স্টেট ডিপার্টমেন্ট থেকে। তো সেই জায়গায় আসলে বাংলাদেশ কী ভূমিকা পালন করছে, এই প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন যে সকল মিথ্যাচার সেগুলো ভারতীয় মিডিয়া দ্বারাই ছড়াচ্ছে, বাংলাদেশে তেমন একটু কিছু একটা হচ্ছে না। যথেষ্ট সংবেদনশীল বাংলাদেশের মানুষ এবং সবাই ধর্ম নিরপেক্ষতার সহিতই বসবাস করে এবং পরস্পরের মধ্যে একটা সুন্দর সুসম্পর্ক রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের মিডিয়া, বিশেষ করে ভারতের কলকাতার মিডিয়াগুলো লাগাতার বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করছে। তবে এতটুকু নিশ্চিত তিনি দিয়েছেন বা নিশ্চয়তা দিয়েছেন যে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করাকালীন এমন কোনো ঘটনা ঘটবে না যেগুলো নিয়ে আসলে উদ্বিগ্ন হওয়ার কিছু আছে। তবে এতটুকু এখন পর্যন্ত আমরা জানতে পারছি যে বিভিন্ন সংবাদ মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিশ্লেষকরা। এগুলো আসলে সম্পূর্ণ মিথ্যাচার।